সবাই মিলে আর্থিকভাবে একটু সহযোগিতা করব, যে যতটুকু পারবো। আর আব্বু, তুমি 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 আমাদের দর্শকদের কাছে কি বলতে চাও বলো?
আমার কি বলবো, খুব কষ্ট হচ্ছে আমার, দোয়া করবে আমার জন্য। আমার খুব কষ্ট হচ্ছে।
বাচ্চাটা যেন মায়ের কোলে ওর বা আব্বার কাছে ফিরে আসে, ওর মা নেই, আমরা যেন সবাই মিলে একটু আর্থিকভাবে সহযোগিতা করি। নামাজের পাটিতে দাঁড়িয়ে প্রত্যেকে আমরা আল্লাহর কাছে এটুকু প্রার্থনা করব, আল্লাহ তুমি বাচ্চাটার হায়াত দারাজ করো, হায়াত দাও। বাচ্চাটা এই কটা দিন, এই যে কদিন হলো 14-15 বছর পৃথিবীটা দেখলো, এরপরে যদি বাচ্চাটাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়, এটা আমাদের ক্ষেত্রে খুব কষ্টের না? আমরা সবাই মিলে চেষ্টা করব বাচ্চাটা যাতে সুস্থ হয়। বাবু, তোমার কোথায় কষ্ট হচ্ছে আব্বা?
কোমরের নিচে থেকে কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
খুব যন্ত্রণা হচ্ছে? কতদিন এরকম হচ্ছে আব্বা?
5 মাস।
5 মাস। তাহলে 5 মাস আগে বাচ্চাটা সুস্থ ছিল, স্বাভাবিকভাবে আমাদের আর বাচ্চাদের মতো এসে খেলে বেড়াচ্ছিল, খেলাধুলো করে বেড়াচ্ছিল বাচ্চাটা। আপনার মা কোথায়?
মা মা নিজের মা, নিজের মা নেই, সৎ মা।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটার মা নেই, বাচ্চাটার মা নেই। বাচ্চাটা 14-15 বছরের বয়স এবং 5 মাস আগে বাচ্চাটা এরকম সুস্থ স্বাভাবিক ছিল। আমরা বাচ্চাটার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং ওর আব্বার স্ক্যানারটাও দিচ্ছি, ওর আব্বার ব্যাংকের অ্যাকাউন্টের স্ক্যানারটাও আমরা দিচ্ছি। সবাই মিলে আমরা আর্থিকভাবে একটু সহযোগিতা করবো বাচ্চাটার জন্য। আর 10 টাকা, 20 টাকা, 50 টাকা যে যেমন সামর্থ্য হবে, ক্যামেরায় আমার যারা ফ্যান ফলোয়ার আছো সবাই একটু হেল্প করো। আব্বু তুমি কিছু বলো, আমাদের সবাইকে বলো।
কি বলবো, আমি খুব কষ্ট পাচ্ছি তো, সারা রাত ঘুমোতে পারি না, চিৎকার করছি, আব্বা শুধু এসে পাশে বসে আছে। সবাই আমার জন্য দোয়া করো।
ঠিক আছে আব্বু, আমরা তোমার পাশে আছি, তুমি আল্লাহ্ তোমার সুস্থ করবে, এটুকু দোয়া রাখছি। আসসালামু আলাইকুম। আরিফুল সর্দার ও প্রচন্ড কষ্ট পাচ্ছে, আজকের আমাদের অফিসেও নিয়ে আসা হয়েছে। আমরা আরিফুলকে ভর্তি করে এলাম।
আমরা 3 দিন আগে নিয়ে গিয়েছিলাম গড়িয়া নেতাজি সুভাষচন্দ্র ক্যান্সার নার্সিংহোমে, ওখানে ভর্তি নেয়নি। পার্ক সার্কাস 4 নম্বর গেট চাইল্ড হেলথ, ওখানেও ভর্তি নেয়নি। তারপরের দিন পিজি নিয়ে গিয়েছি, পিজিতে ভর্তি নেয়নি। পিজিতে লীলরতন, লীলরতনতে আরজিকর কোনো জায়গায় রোগীর ভর্তি নেয়নি।
যাই হোক, এই মুহূর্তে আমরা দি সরার জেআইএস হসপিটালে ভর্তি করে এসেছি জাহিদাকে বলে। আমি নিজে গিয়ে, হ্যাঁ, আমরা আমার জাহিদাকে বলেছি যে আমরা রিস্ক বন্ডে সই করে দিচ্ছি, আমরা আমাদের মতো চেষ্টা করব। হ্যাঁ, আপনি ট্রিটমেন্টের দিকটা একটু দেখুন। সত্যি খুব খারাপ অবস্থা, তবুও জাহিদা আমার কথা ফেলতে পারেনি। আপাতত আমরা আইসিইউতে দিয়ে এসেছি। কি ভাই, এখন বাচ্চাটা একটু একটু ভালো আছে।
হ্যাঁ।
আপনারা একটু আর্থিকভাবে সহযোগিতা করুন। ওর আব্বার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা স্ক্যানারটা দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।